গতকাল ভোর রাতে বগুলাতে অর্ধনগ্ন এক মহিলার মৃতদেহ উদ্ধার করা হয়। মৃত্যুর প্রকৃত কারণ অনুসন্ধান এবং ন্যায় বিচার চেয়ে বগুলা ফাঁড়িতে বিক্ষোভ দেখান সাধারণ মানুষ। উপস্থিত ছিলেন রানাঘাটের সাংসদ জগন্নাথ সরকার। তিনি বলেন, দোষীদের অবিলম্বে গ্রেপ্তার করে উপযুক্ত শাস্তি দিতে হবে।
একটি বাচ্চা মেয়ে ক্লাস 10-এ পড়ে, 17 বছর যার বয়স, তাকে মারা পড়ে থাকতে হয় এইভাবে। এবং তার ঘটনার এখনো তথ্য, যে ড্রেসে বাড়ি থেকে বেরোয়নি তার ড্রেস, ওই ড্রেস কোনোদিন দেখেনি, তার ড্রেসের পরিবর্তন এবং ওখানে তার প্যান্ট সহ অন্তর্বাস পাশে পাওয়া যাচ্ছে। তা এই যে ঘটনা, এ থেকে সাধারণ মানুষের কি অনুমান হতে পারে? তাই আমরা চাইছি অপরাধীর বিচার হোক এবং তারপর সেই ঘটনা মোবাইলে কেউ কেউ পোস্ট করাতে আর তাকে ধরে এনে পিটানো হচ্ছে। আমরা তার যে ধরনের ব্যবহার করেছে তার আগে সেই পুলিশের আগে শাস্তি চাই।